আমাদের এই পেশেন্ট উনি পরে গিয়ে ওনার সামনে একটা দাঁত ভেঙে যায়। তো ওনার পরিচিত কার মাধ্যমে আপনি আমাদের ঢাকা ডেন্টাল আসছেন?
আমার ছাত্রর মাধ্যমে।
ওনার একজন স্টুডেন্ট আছে যে ঢাকা ডেন্টালে চিকিৎসা করছে, ওনার রেফারেন্সে আসে। তো আপনি এই যে রুট ক্যানেল করলেন, আমাদের কাছে কোনো ব্যথা ট্যাথা লাগছে?
না না, ব্যথা লাগে না।
কোনো ব্যথা লাগেনি। তো ওভারঅল আমাদের চিকিৎসা কেমন লাগছে?
চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ভালোই লাগছে। তো আমরা ওনারে সবচেয়ে ভালো মানের জিরকোনিয়াম ক্যাপ করে দিচ্ছি, হ্যাঁ, যেটা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই এবং দাঁতটা ন্যাচারাল আগের মতো সুন্দর হয়ে যাবে। দেখি আমরা একটু, হ্যাঁ, এ হচ্ছে না ভাঙ্গা দাঁতটা, না হচ্ছে ভাঙ্গা দাঁতটা। আমরা এই যে জিরকোনিয়াম ক্যাপ করার পরে হচ্ছে এই দাঁতটা। হ্যাঁ? তো আমাদের দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আপনাদের যদি কারো দাঁত ভাঙ ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, চিকিৎসার জন্য আমাদের কাছে আসতে পারেন। আমরা আপনাকে দাঁতটা পুনরায় আগের মতো সুন্দর করে দিব। আর এই দাঁত চিকিৎসা আমাদের দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তোগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। তো আপনি এক বাক্যে যদি বলেন যে ঢাকা ডেন্টালের চিকিৎসা আপনার কাছে কেমন লাগছে?
চিকিৎসাটা ভালোই লাগছে, মানে এখানে আসার পর ডাক্তারদের সেবা, মানে কাজ করার যে ইয়াটা, ওটা খুব ভালো ছিল। আর ব্যথা ওরকম কোনো ব্যথা হয় নাই।
ব্যথা হয়নি, হ্যাঁ?
আর খুব যত্ন সহকারে কাজ করা হয় আর কি এখানে।
যত্ন সহকারে কাজ করেন। তো সবাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করি ব্যথামুক্ত একটা উন্নত চিকিৎসা সেবা দেওয়ার জন্য।